আর কি
বিষয়টা হচ্ছে, আপনারা অবগত আছেন, সারা ভারতবর্ষের মানুষ অবগত আছে, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি জানার জন্যই ফুরফুরা শরীফ পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে তানার আজকে অফাত দিবস। তিনি আজকের দিনে ইন্তেকাল করেছিলেন, মারা গিয়েছিলেন। আমার ফুরফুরা শরীফে হযরতের ছোট হুজুর পীর রহমতুল্লাহ দরবার শরীফের সম্মুখে আজকে ৩রা চৈত্র বিশেষ একটা অনুষ্ঠান হয়, কোন ইফতারের মজলিস হয়। পশ্চিমবাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি তিনি আসলেন, তিনার সঙ্গে আমি সাক্ষাৎ করলাম, আমি তিনার জন্য দোয়া চাইলাম, তারা দীর্ঘায়ু কামনা করলাম এবং বাংলার মানুষের জন্য যাতে কাজ করে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে যাতে উনি লড়ছেন তার জন্য আমি দোয়া চাইলাম এবং ওনাকে বললাম সাম্প্রদায়িকের বিরুদ্ধে আপনি লড়ছেন, বাংলার মানুষ আপনার পিছনে আছে, এটা থাকবে বলে আমি মনে করি।
আপনি কয়েক মিনিট পরে বেরিয়ে চলে এলেন এবং পরে একটা খাম দিয়ে এলেন, কেন? খামে কি ছিল?
হ্যাঁ, দারুণ প্রশ্ন করেছেন আপনি, দারুণ প্রশ্ন করেছেন আপনি, তো ভালো জিনিস সত্যি, ওই জন্যই আপনারা রিপোর্টার। আমি ওই খামটা দিয়ে এলাম যে আমাদের ওই জায়গায় মমতা ব্যানার্জির অর্ডার ফুরফুরা শরীফের আমি যাব, আমার বড় ইচ্ছা ফুরফুরা শরীফের পীর জাদা পীর সাহেবদের সঙ্গে আমি ইফতার করব। ওখানে দু একজন তারা এর আগে মানে বামফ্রন্টের ক্ষমতা থাকা অবস্থা থেকে এই মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে, সমালোচনা করেছে এবং ওই ফুরফুরা শরীফের পীর সাহেব, বয়স্ক যারা পীর সাহেব, তারা মানে মমতা ব্যানার্জি তাদের সাথে দেখা করতে যেতেন, যার জন্য তাদের ঘরেও অকথ্য ভাষায় মানে খারাপ ভাষা ইউজ করেছে। যারা এককালে বলেছিল যে আমার বিষয় নিয়ে মুখে দাদা হুজুর অন্তরে দিদি হুজুর, ওনারা একসময় বলেছিল ও খড় খাবে না গাদায় পিঠ ঘষবে, কিন্তু আমি দিয়ে এলাম যে আজকের দিনও ওনার সঙ্গে দু নম্বরই করা হলো, এই পবিত্র রমজান মাসে দু নম্বরই করা হলো। আমি চারটা দিয়ে এলাম, কতজন গিয়েছিল কতজন যায়নি। ওখানে গিয়েছিল খুব জোরে জোরে 19 থেকে 20 জন ব্যক্তি গিয়েছিলেন, আর বাকি যারা ছিল তাদের ঘরে ড্যামি পীরজাদা বানানো হয়েছে, ড্যামি পীরজাদা, যারা ফুরফুরা শরীফের পীর সাহেবদের আমাদের বংশের কেউ নাই, যারা বয়স্ক বয়স্ক পীরজাদা, পীর ইসমাইল সিদ্দিকী, নাম বলবো একটা করে নাম বলবো, বলেন, পীর ইসমাইল সিদ্দিকী, পীর হোসেন সিদ্দিকী, হ্যাঁ, পীর সত্তার সিদ্দিকী, পীর কি বলে শেখবাতুল্লাহ সিদ্দিকী, পীর আব্দুল্লাহ সিদ্দিকী, মানে একটা করে নাম বললে 28 জন ঠেকিয়ে দেবো। তারা কেউ ছিল না।
কিন্তু অনেক আসন তো ফাঁকা পড়েছিল,
দাঁড়ান এক মিনিট, এক মিনিট। তারা ছিল না কারণ তাদের থাকার খুব ইচ্ছা, তারা বাইরে থেকেও মমতা ব্যানার্জিকে আশীর্বাদ দোয়া করেছে, তাদের থাকার ইচ্ছা থাকতো। এই কটা দু তিনটে ছেলে যারা এককালে মমতা ব্যানার্জির সমালোচনা করত, যাদের দ্বারাই বক্তব্যতে অনেকে কমেন্ট করে আমাদের পবিত্র মা বাবাকে গালাগালি খাইয়েছে, পীর আবু বাক্কার সিদ্দিকীকে গালাগালি খাইয়েছে, এবং যাদের বক্তব্য দ্বারাই কোটি কোটি মানুষ আহত হয়েছে। আর সেই তাদের পাশে গিয়ে এরা ইফতার করতে ঘৃণাবোধ করে ওই জন্য ফিরে এসেছে, ওই জন্য যায়নি। কিন্তু মমতা ব্যানার্জিকে মনে প্রাণে তারা ভালোবাসে, আশীর্বাদ করেছে।
আজকে যারা ছিলেন তারা কিন্তু খুশি, তারা বললেন যে তারা মেহরাব সিদ্দিকী থেকে আরম্ভ করে কাসেম সিদ্দিকী, যে আমরা এতদিন মুখ্যমন্ত্রীকে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনাসামনি পাইনি, আজকে আমাদের অভাব অভিযোগ জানতে পেরেছি। আগে একজনের মাধ্যমে জানতে পারতাম, সে একজনটা কে তারা ডিরেক্ট না বললেও বোঝে।
ব্যাপারটা হচ্ছে গাছে উঠবো নি বড় পাখি লোবো, গাছে উঠবো না বড় পাখি লোবো। যাদের কথা বলছেন তাদের বাড়ির ভেতরই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছে। যান, ক্যামেরা নিয়ে যান, তাদের বাড়ির ভেতর দেখবেন। কিন্তু এত তাদের বাড়ির ভেতরে উন্নয়ন করা সত্ত্বেও মমতা ব্যানার্জির সমালোচনা। এরা আজকে মমতা ব্যানার্জি আছে, কালকে থাকবে না, কালকে থাকবে না। এরা ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এরা গিরগিরের মতো রং চেঞ্জ করে বলে আমি জানি, আমি জানি। আর কিছু বলার আছে বলুন?
এতগুলো আসন ফাঁকা ছিল আজকে কেন? মুখ্যমন্ত্রী আসার পরেও আমরা যেটা দেখলাম অনেকগুলো আসন ফাঁকা ছিল,
আসন ফাঁকা ছিল, আপনারা আরো লক্ষ্য করে দেখেছেন, যখন দেখছি আসন ফাঁকা আছে, আমি তো বাইরে দাঁড়িয়ে আছি, আমি দেখছি, তখন দেখি সাধারণ যারা ব্যক্তিরা দাঁড়িয়ে ছিল তাদের দুটো চারটে করে লাইন দিয়ে ঢুকাচ্ছে, ঢুকাচ্ছে, আমি নিয়ে চোখে দেখেছি।
কেন এই অবস্থা হলো কেন?
এই অবস্থা হলো এই ফুরফুরা পিসাবের সঙ্গে ওই দু তিনজনের জন্য হয়েছে।
কারা এই দু তিনজন?
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রতারণাটা কারা করলেন?
এই দু তিনজন কারা?
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রতারণাটা কারা করলেন?
এই দু তিনজন কারা?
মমতা ব্যানার্জির সঙ্গে প্রতারণা করেছে সর্বপ্রথম যদি বলতে হয়, জানাকে ওনারা দায়িত্ব দিয়েছিলেন, সেটা তিনি জানেন। জানাদের দায়িত্ব দিয়েছিলেন, তারাই করেছে প্রতারণা।
আপনি বিশ্বাস করেন, মানে ওখানে এমন এমন ছেলে আছে, ছেলে দাঁড়িয়েছিল, যে ছেলেটার ভাবমূর্তি বাংলায় মোটেই ভালো নাই, ভাবমূর্তি মোটেই ভালো নাই। আপনি ফুরফুরা শরীফে আপনি এখান থেকে একটু যেয়ে বলুন, ভাই আমি চিটিংবাজদের বাড়ি যাব, সঙ্গে সঙ্গে ওই ছেলেটার দিকে আঙুল তুলে দেখিয়ে দেবে। ভাই আমি চিটিংবাজদের বাড়ি যাব, সঙ্গে সঙ্গে আঙুল তুলে দেখিয়ে দেবে। কথা বুঝতে পারছেন না? আর মমতা ব্যানার্জি তো জানে না, উনি ওনাকে বলছে এটা পীর সাহেব, এটা পীরজাদা, এটা পীর সাহেব বলছে, উনি নমস্কার নমস্কার করছেন। কথা বুঝতেছেন না? আর সিট ফাঁকা বলেছেন, আপনি ঠিকই বলেছেন, আমি নিজে দেখেছি সিট ফাঁকা ছিল, 19 থেকে 20 জন গেছে। তো যখন ফাঁকা আছে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর চোখ তো মারাত্মক চোখ, ওই চোখটাকে আড়াল দেওয়ার জন্য কিছু প্রশাসনের মানুষ আমি দেখেছি লক্ষ্য করে, তারা লাইন দিয়ে সব ঢুকাচ্ছে ঢুকাচ্ছে ওই সিটগুলোকে ভর্তি করে।